अभी मजा आएगा ना भिड़ो।
রেডি হয়ে নিয়েছি, ওটা চেঞ্জ করে ড্রেসটা। তো এই যে তোমার দাদাভাইয়ের টিফিন বাড়া কমপ্লিট, আর এই যে উচ্ছে আলু ভাজা, আর এই যে একে ডাকতে ডাকতে তারপরে এসেছে দেখো। বাবা, এর জন্য আরো বেশি দেরি হয়, সে তো বুঝবে না আমার বর। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর বাইরের দিকে যা বৃষ্টি হচ্ছে, ও সেই জঙ্গলের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে তো এখন বসে পড়েছি খেতে, I mean dinner করার জন্য বসে পড়েছি। তো তোমার তো তখন বললামই গেছিলাম বাড়িতে, সারাদিন ছিলাম না। তো আমি তো রান্না করে গেছিলামই সকালে। সকালে করেছিলাম হচ্ছে উচ্ছে দিয়ে ডাল, মুগের ডাল আর পটল ভাজা, আর কিছু করিনি। আর পরে শাশুড়ি দুপুরের দিকে রান্না করেছে আমি যাওয়ার পরে 1টার দিকে। এই যে লোটে মাছের ঝুড়ো, ওটা দিয়েই ভাত খাচ্ছি। আর করেছিল ওটাই কি বলে জানি, বিশাল বড় মাছটা, সিলভার কাপ, বড় সিলভার কাপ এনেছিল, সেটা সর্ষে দিয়ে কলা পাতার মধ্যে করেছে। সেটা এখনো খাইনি, সেটা খাবো। এখন আপাতত ঝুড়োটা দিয়েই খাচ্ছি। প্রায় চলেই এসছি দোকানের সামনে।
আরেকটা গাড়ি আসছে।
তো গাইস দোকানে এসছি, অনেকক্ষণ হয়েছে, এখন বাড়ি যাওয়ার পালা। এই আর একজন কাজে না গিয়ে আজাইরা কাজ করছে, আজাইরা কাজ ছাড়া আর কোনো কাজ নাই। এখন বাড়িতে রয়েছে, খুঁজে খুঁজে আজাইরা কাজ খুঁজে বের করবে কি আছে। এই যে এখন খাল কাটছে কুমির ঢোকাবে বলে। ওই যে কুমির ঢোকাবা নাকি? হ্যাঁ, কুমির ঢোকানোর জন্য খাল কাটছো?
তুমি কি কুমির ঢুকাবা? হ্যাঁ, আরে ওরা সাপ ঢুকাবে, কুমির সাপ ঢুকাবে, কুমির সাপ, কুমিরের সাপটা ঢুকলে পারে, তারপরে আমরা ধরে নেবো।
আর হ্যাঁ,
তারপরে
কাজে না গিয়ে তুমি এটা কি করছো? হ্যাঁ, কোদাল নিয়ে কি হচ্ছে?
হ্যাঁ,
কি হবে?
মাছ মাছ চাষ করবো, মাছ।
কি চাষ করবো মাঠে?
মাঠে দেখি লম্বা লম্বা এই চাষ করবো, মানে টোকা টোকা।
কি কি চাষ করবো? এ বাজ পড়ছে, কি বাজ পড়ছে? ও বাজ পড়ার মধ্যে এখন ওই করবে বসে বসে। অয়ন, এটা এরকম করছো কেন? জল পাস করার জন্য? আর একটু পরে করতে পারতা।
আরে জলটা কি করছো বাবা? তুমি কি জল বাবা? হ্যাঁ,
পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হয় না এত তাড়াতাড়ি থামবে। আর কনস্ট্যান্ট বাজ পড়ছে, কিছুক্ষণ পর পরই বাজ পড়ছে। এই জন্য আমি আরো বারণ করলাম ওকে কাজে যেতে, যে যেতে হবে না। আর যাবেও বা কি করে, এই বৃষ্টি থামছে আবার বাজছে।
ঠিক আছে মনে হচ্ছে।
এর মুখ কোনো সময় বন্ধ হয় না, এই জন্মে আর মুখ বন্ধ হবে না। সব ব্যাপারে শুধু কোশ্চেন আর কোশ্চেন আর বক বক।
তা মারবো না লাঠি।
কি মারবো, এক দেব। হলো খোদাই করা হলো। কুমির কই? কুমির, কুমির কই?
अभी मजा आएगा ना भिड़ो।
আমি নাকি বড় কুমির, তাহলে তো আমি আটবো না।
আমি কুমিরের বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তো আটবো না। ই বাবা বিচাস, ছি ছি ছি, বৃষ্টির নোংরা জলে হাত ধুয়ে নিল। ছি ছি ছি।
এখানে কুকুর টয়লেট করে, এখানে কুকুরটা হয়েছো।
তুমি কাকে বলো কুকুর টয়লেট করে? তুমি কি করো ডেইলি?
ওই যে পাতলা কুকুর,
হ্যাঁ, তুমি কি করো?
ওই বুলডোজার।
তুমি যে কাদা ঘাটো ওখানে গিয়ে।
আমি বুলডোজার কুকুরকে খাওয়া দেবো।
এক ঘন্টা আগে গেছিলাম দোকানে দুধ আনতে, তারপর মনে পড়লো আমার একটা ওষুধ আনতে যাওয়ার কথা আছে মাথার হাত। অ্যাকচুয়ালি স্পেশালে গেছিলাম দোকানটায়, ওই দোকান থেকে আমি জিনিস আনি। ওখানে পাইকারি দামে সমস্ত কসমেটিক্সের জিনিস ওনার দোকানে পাইকারি দামে দেয়, সেই জন্য ওনার দোকানেই একবার যাই হয়। এই যেগুলো ফেস ওয়াশটা ইউজ করছি, সেই ফেস ওয়াশটা অন্য দোকান থেকে নিয়েছি, সেখানে আবার কসমেটিক্সের জিনিসের ডিসকাউন্ট। গেছিলাম একটা সিরাম কিনতে, ওটা তো পেলাম না, সিরামটা শেষ হয়ে গেছিলো। তার বদলে এই ফার্স্টে নিলাম এটা, এটা এখন ট্রেন্ডিং চলছে, সবাই ইউজ করছে। আর তারপর হচ্ছে এটা, আর এটা কি আছে আমি নিজেও জানি না, ভুলে গেছি। এটার মধ্যে নিয়েছি হচ্ছে কানে, আমার কানে যেই কানেরটা পরা দেখছো সেম কানে। এমনি তো আমি গোল্ডেন কানের পরি না, আর তার মধ্যে এই যে যেটা দেখছো পরেছি, এই ডিজাইনটা আমার প্রচন্ড ভালো হয়ে গেছে। মানে ওনার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে উনি, মানে যেই কানেরই আনুক না কেন উনি 100 জোড়া করে আনে, 100 জোড়া, 100টা। তো যাই হোক, এই কটা জিনিস আর নিয়েছি। এটা আশা করি ভেঙে বলতে হবে না, কিছু তো নিয়েছি আমি ভেঙে বলতেও চাইছি না। অ্যাকচুয়ালি আমার না আমার মাকে দেবো, ছবি দেখলেই বুঝতে পারবে আমি ভেঙে বলবো না। এই কটা জিনিসে তোমরা যদি শোনো মাথা খারাপ হয়ে যাবে। মাত্র এই চারটে জিনিস টোটাল উনি পাইকারি দামে দিয়ে যেহেতু করে রেট, এটার দাম হচ্ছে 4 টাকা এই পেন্সিলটার দাম। এটা 60 টাকা করে নেয়, উনি ধরেছে আমার থেকে 55 টাকা। আর এটার মধ্যে যে কানেরটা আছে, এই কানেরটা নিয়েছে হচ্ছে 35 টাকা। আর এগুলো নিয়েছে হচ্ছে 15 টাকা। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম আমি যখন এগুলো কিনে নিয়ে এসেছি তখনই তোমাদের সঙ্গে সঙ্গে দেখাবো আর কি, ভিডিও বানিয়ে। সঙ্গে সঙ্গে তো আর ভিডিও করতে পারিনি, তারপর অন্যান্য আমার কাজ ছিল। তারপর সবার ফার্স্ট কাজ হচ্ছে 3-4টে বাসন হয়েছিল বেসিনে, সেগুলোকে আগে ক্লিন করলাম, তারপর গ্যাসটা মুছলাম। সারাদিন আজকে বাড়ি ছিলাম না, দোকান থেকে তারপর গেছি গিয়ে বাড়িতে আমার এই 1টার দিকে। তো ওখান থেকে এসছি বিকাল 5টা 5:30টার দিকে। আমার বাবাকে কল্যাণীতে ছেড়ে তারপরে এসে দোকান খুললাম। আর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বেজে গেছে 6টা 6:30টার দিকে এসেছি বাড়িতে। কারণ আমার বর দোকানে গেছে স্নান টান করে কাজ থেকে এসে, ততক্ষণ আমি দোকান খুলেছি, তারপরে আমি এখানে এসেছি, তারপর আমার ছবি, তারপরে বাসন ফাসন মাজলাম, বেসিনে গ্যাস মুছলাম, তারপরে আবার ছেলেকে খাওয়ালাম, তারপরে এখন তোমাদের দেখাচ্ছি।
প্লিজ সাইডের যে আওয়াজটা হচ্ছে ওটা স্কিপ করো, ওদিকে কোনো ধ্যান দিও না, কারণ ওটা পেছনে পাখা চলছে তো, স্ট্যান্ড পাখা, প্রচন্ড গরম লাগছে আজকে, ওই জন্য সেটার আওয়াজ হচ্ছে। আর ফোনটা দেখবো হালকা হালকা কাঁপছে, সেই কারণেই কাঁপছে, আর কিছু না, ঠিক আছে? তো এখন বসে পড়েছি খেতে, I mean dinner করার জন্য বসে পড়েছি। তো তোমার তো তখন বললামই গেছিলাম বাড়িতে, সারাদিন ছিলাম না। তো আমি তো রান্না করে গেছিলামই সকালে। সকালে করেছিলাম হচ্ছে উচ্ছে দিয়ে ডাল, মুগের ডাল আর পটল ভাজা, আর কিছু করিনি। আর পরে শাশুড়ি দুপুরের দিকে রান্না করেছে আমি যাওয়ার পরে 1টার দিকে। এই যে লোটে মাছের ঝুড়ো, ওটা দিয়েই ভাত খাচ্ছি। আর করেছিল ওটাই কি বলে জানি, বিশাল বড় মাছটা, সিলভার কাপ, বড় সিলভার কাপ এনেছিল, সেটা সর্ষে দিয়ে কলা পাতার মধ্যে করেছে। সেটা এখনো খাইনি, সেটা খাবো, এখন আপাতত ঝুড়োটা দিয়েই খাচ্ছি। তো গাইজ আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট দিন আসবো অন্য একটা ধামাকেদার ভিডিওর সাথে। তো তোমাদের কি কাজ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।